গরমের দিনে আমরা কেউই মশলাদার খাবার খেতে পছন্দ করি না। বিশেষ করে গরমের দিনে একটু পাতলা যদি মাছের ঝোল হয় বা পাতলা করে ডাল হয়, সেগুলোই কিন্তু বেশি ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সবজি দিয়ে পাতলা মাছের ঝোলের রেসিপি। প্রথমে সবজিগুলো কেটে নেব। আজকে পটল আর আলু দিয়ে আমি এই মাছের ঝোলটা রান্না করব। তার জন্য পটলের খোসাটাকে কেটে নিচ্ছি। 4টে পটল আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। পটলের খোসাগুলোকে একটু কেটে ফেলে দিচ্ছি আর একটু খোসা রেখে দিচ্ছি। আলুর খোসাটাকেও ছাড়িয়ে নিলাম পিলারের সাহায্যে। এবার পটলগুলোকে এইভাবে মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি। পটলগুলোকেও আমি লম্বা করে কেটে নিলাম আর আলুটাকেও লম্বা করে কেটে নিলাম। আলু পটল এবার ধুয়ে নেব। আজকে রুই মাছ দিয়ে এই মাছের ঝোলটা বানাবো। আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও বানিয়ে নিতে পারেন। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছের গায়ে। আর মাছটা আমি ভালো করে ধুয়েই রেখেছিলাম। সামান্য লবণ আর হলুদ দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট একটু রেখে দিচ্ছি, যাতে লবণটা মাছের মধ্যে ভালো মতো ঢুকে যায়। 10 মিনিট পর এবার কড়াই বসিয়ে দিলাম গ্যাস অন করে। কড়াই ভালো মতো গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। আর মাছ ভাজতে একটু তেলটা বেশি লাগে, তাই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হতে দিতে হবে। তেল থেকে যখন ধোয়া উঠবে তখনই মাছগুলোকে ছেড়ে দিতে হবে। তেল যদি ভালো মতো গরম না হয় মাছগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে আটকে ধরবে, তাই তেলটা প্রথমেই ভালো মতো গরম করে নিতে হবে। এবার মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দু সাইডে বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমি যে কোনো মাছ একটু কড়া করেই ভাজি, আপনারা চাইলে মাছটা একটু কমও ভেজে নিতে পারেন। তো মাছগুলোকে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবার আলুটাকেও ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুটাকেও 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ আর একটু হলুদ। আলুটা এখন ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যে এবার পটলগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পটল। পটলের মধ্যেও সামান্য লবণ আর হলুদ দিয়ে দেব। খুবই সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। পটলগুলোকে এবার একটু লাল লাল করে ভেজে নেব।
এই পটলটা ভাজতে ভাজতে এদিকে মশলাটাও বানিয়ে নিচ্ছি। মিক্সিং জার নিয়েছি, এরকম 3 টুকরো আদা দিয়ে দিচ্ছি, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা হয়ে গেছে। খুব একটা বেশি মশলা ব্যবহার করব না, অল্প মশলায় আজকে রান্নাটা করব। এদিকে দেখুন পটলটাও ভাজা হয়ে গেছে। পটলগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এবার যে মশলাটা করে নিয়েছি, মানে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু জলও দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তেলটা যখন একটু ভেসে উঠবে উপরের দিকে, তখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে দিচ্ছি যাতে ভালো মতো মিশে যায়। দেখুন টমেটোটা কিন্তু এখন অনেকটাই গলে গেছে। এই সময় এর মধ্যে বড় হাফ চামচ একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর বড় হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোটো এক চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। দিয়ে মশলাটা আরও 1 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা এখন কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে এখন ভেজে রাখা আলু পটলটা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি যাতে আলু পটলের মধ্যে মশলা ভালো মতো মিশে যায়। মশলার সাথে আলু পটল দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি প্রায় 2 গ্লাসের মতো গরম জল। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটু ফুটতে দেব ঝোলটাকে। ঝোলটা যখন ভালো মতো ফুটে উঠবে তারপর ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিতে হবে। মাছের টুকরোগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে এখন রান্নাটা করে নেব, মানে যতক্ষণ না পর্যন্ত আলু আর পটলটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে।
তো মাছের টুকরোগুলো দিয়ে দিলাম, আর সাথে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে 5 থেকে 7 মিনিট একটু ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটতে ফুটতে অন্যদিকে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিচ্ছি। এই মাছের ঝোলের স্বাদটা এত ভালো হয় কেন, এই যে আমি ফোড়নটা দিচ্ছি, এই ফোড়নেই কিন্তু মাছের ঝোলের আসল স্বাদটা আসে, তাই এই ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো আমি তড়কা প্যানে বসিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এবার এর মধ্যে 5 ফোড়ন দিয়ে দিয়েছি। 5 ফোড়নটা তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপর এই ফোড়নটা আমি মাছের ঝোলের ওপর ঢেলে দিলাম। এই 5 ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলেই মাছের ঝোলের আসল স্বাদটা আসবে। আর 5 ফোড়নটা একটু বেশি করে দিলে ভালো হয়। এবার ভালো করে 5 ফোড়নটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন আলু পটল সেদ্ধও হয়ে গেছে। ব্যাস, আমাদের কিন্তু ঝোল একেবারেই রেডি। শুধু নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। ধনে পাতা দিলে কিন্তু ঝোলটা খুব ভালো লাগে খেতে। ধনে পাতা দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন গ্যাসটা আমি অফও করে দিয়েছি। ব্যাস, আমাদের কিন্তু পাতলা মাছের ঝোল একদম রেডি সবজি দিয়ে। Macher jhol ranna করা খুব একটা কঠিন নয়, আমরা সবাই জানি বানাতে, তবে এক একজনের পদ্ধতি তো এক এক রকম থাকে। তাই বলছি এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, এটা আপনাদের সবারই ভালো লাগবে। আর এরকম পাতলা মাছের ঝোল গরমের দিনে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন আজকের এই ভিডিও, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আপনারা কি কি রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে আমারও ভালো লাগবে আর আমিও চেষ্টা করব সেই রেসিপিগুলো শেয়ার করার। আজকে এখানেই শেষ করলাম, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।